बहुत जबरदस्त खेल, मौत का खेल होने वाला है। গাড়ি কাজ করছে না গাইস, কোন জায়গায় তাও আমরা কোথায় আটকাইছি?
সো গাইস, এটা হচ্ছে নিকানামা, আব্বু আম্মুর জন্য আমরা একটা স্মৃতি হিসেবে রাখতেছি। সো রিফাতের হাতে, রিফাত তোমার কি এটা হবে নাকি একটা?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ সবারই হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবির হাসান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রহমান রিফাত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নিজের নাফিম।
সো গাইস, আজকে আমরা আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগটা আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে বাইরে ঘুরতে। আজকে বরাবরই মতো গতবার আমরা একটা ব্লগ করেছিলাম করেছিলাম
সেটা তো আমরা দেখেছি নি, করছি করছি।
হ্যাঁ হ্যাঁ
তো গতবার আমরা যেভাবে আমাদের আব্বু আম্মুর অ্যানিভার্সারি সেলিব্রেট করেছি, সো এবার আমরা যাচ্ছি সব ফুল ফ্যামিলি মিলে। আমাদের সাথে নায়াব আছে, সবাই ওকে দেখে মাশাআল্লাহ বলবেন, আউটফিটটা অনেক অনেক বেশি সুন্দর।
নায়াবের নায়াবিন বলো আসসালাম, বলো আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
বলো হ্যালো গাইস, আমরা আজকে ঘুরতে যাচ্ছি
হ্যালো গাইস, আমরা আজকে ঘুরতে যাচ্ছি।
সো আমরা অনেক বেশি হ্যাপি, অনেকদিন পর আবার ফ্যামিলি ফ্যামিলিরা মিলে বাইরে যাচ্ছি।
আবার এক বছর পরে
সো সবাই ব্লগটা দেখবেন, এনজয় করবেন। এন্ড রিফাত তো টাকলা হয়ে গেছে, এটা তো
আরে ভাই
দেখছে
রিফাতের তো একটু কষ্ট হয়ে গেল।
ভাই আমার ওপরটা দিকে একটু জেলাস ফিল হইতাছে।
এখন যাবো হচ্ছে মানে রওনা দিব। সো let's go, দেখা হচ্ছে একটু পরে। ওকে, সো আমরা এখন রওনা দিয়ে দিছি।
যা আমাদের
যাচ্ছি ভাই,
যাচ্ছে কই? মানে
আমাদের
খেতে যাচ্ছি, খেতে।
আমি বলি কথাটা আমি যদি স্টার্ট না করি ওদের মুখে, আমি মাত্র স্টার্ট করলাম কথা আর ওরা শুরু করছে।
গন্তব্যে যাচ্ছি। তুমি
কই যাচ্ছি?
বলো এবার, বলো
যাচ্ছি কই এটা জানি, কিন্তু খেতে যাচ্ছি।
আরো জোরে বলো না ভাই, কি না না আরো জোরে।
জোরে বলছি রে ভাই, আমার ঠান্ডা লাগছে।
আর কত আর
ও ভাই আর একটু জোরে কর, জোরে কর।
ভাই যখন আমরা যাচ্ছি আর
থ্রি
না
ভাই যখন আমরা যাচ্ছি হলো জানতাম ভাই এরকমই তো ভাই।
আচ্ছা আবার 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 থ্রি টু ওয়ান স্টার্ট। আরে থ্রি টু ওয়ান স্টার্ট।
তো গাইস আমরা দুইটা গাড়ি নিয়েছি, একটা গাড়িতে আমরা, আরেকটা গাড়ি পিছনে, কিন্তু কত পিছনে সেটা জানি না।
এখনো বাসায় ওরা এখনো রওনা দেয়নি।
গাইস এটা ওরে কতবার বলতে বলছি, ও বলতে নিয়ে তো আটকে যায়।
তো তুমি তো তুমি তো আরে ভাই আমার হাসি
বলেন না ভাই, খালি আমি ওরা শিখাই একবার, ও আবার এটা কি?
ও ভাবতেছে ওরে আমরা পচাইতেছি ভাই।
পচানোর জন্য
ওরা আমি নর্মাল একটা কথা বলতে বলছি, এটা বলতে পারতেছে না। সো গাইস, এখন আমরা চলে এসেছি মিরপুর, কি নাম?
স্কাই লঞ্চে গাইস, স্কাই লঞ্চে আসছে।
সো নাফিম
হ্যাঁ যাক নামটা বলতে পারছি ভালো।
তারা আমি তো জানি রে ভাই ওরা এখানে আসবে
এন্ড গাইস, যেখানে একটু রিস্ক হয়ে যায় নাইবকে নিয়ে, নাইব যে জোরাজোরি করতেছে এইখানে, ওই যে স্টেজে উঠতেছে, স্টেজে উঠে বারবার সাইডে যায়, সাইডে তো পড়ে যাবে ও।
ভাই, ওরে
তো গেছে যে মাত্র খেতে বসলাম, স্যুপ খাচ্ছি।
এই শোটাতে আমরা এখন স্টিক স্টিক
বলো ভাই, এই যে স্টিক।
বলছি তো।
রাইস খাচ্ছি, চিকেন আবার স্যুপ আসবে, স্যুপ খাবো।
হুম তারপর
তারপরে কি আবার ঘুরবো, ছবি টবি তুলবো।
তারপর ওকে।
আবিরের তো বার্থডে ছিল গতকালকে।
ও হ্যাঁ গাইজ, আজকে আমরা আব্বু আম্মুর অ্যানিভার্সারি, আমার বার্থডে একদিনে সেলিব্রেট করতেছি, কাজ একদিন মাঝখানে গ্যাপ, অ্যানিভার্সারি আর আমার বার্থডের মাঝখানে, তো তাই আমরা একদিনে সব দুইটা একসাথে সেলিব্রেট করতে আসলাম।
ওরই
তাবিল আমাদেরকে এই আমাদেরকে বিলটা যাবিয়ে দিবে।
ট্রিট এটা খাও, যা মন চাই খাও,
না না, এটা কিন্তু ও দেয় নাই, এটা ওর পক্ষ থেকে না ভাই।
মেরা বাপ হ্যাঁ না,
তো
তোমার আমার আব্বু খাওয়াইতে নিয়ে আসছে, তুমি তো আর নিয়ে আসো নাই।
বাপ হি তো সব হ্যাঁ। ওখানে আছে আমাদের আরেকজন ইনফ্লুয়েন্সার লাশ ব্লাশ লাই লাবণ্য।
এই যে আমি তো রে ভাই, আবার কোন দিকে না, এটা বাদে।
হুম, তুমি কি মেকআপের ভিডিও করো? তাহলে এই
কি করো যে রোম্যান্স।
একটু থ্রেড দিতেছি।
আরে ভাই, সবাই শুধু আমারই সাথে কেন?
সো গাইজ, এখানে সবাই ছবি টবি তুলতেছে, মাত্র আমরা স্যুপ, তারপর হচ্ছে চিকেন স্টিক এইগুলা খাইলাম, এন্ড
গাইজ আসার পরে গাইজ আসার একটু পরে আমরা রাইস খাবো, গাইজ রাইস খাবো
একটু পর আবার খাবার দাবার খাবো। সো সবার ছবি টবি তোলা শেষ হোক।
ভাই আসার পরে।
সো গাইজ, এখন আমরা যাব খেতে, মেইন খাবার, let's go.
Guys, সবার আগে আমি খাওয়াটা শুরু করবো।
কেমন ভাইয়া, মজা?
হ্যাঁ মজা আছে, চলে চলে
ফুড রিভিউ করেন।
খাওয়ার মতো।
সো গাইজ এখন আমাদের খাওয়া দাওয়া চলছে, চলবে, দেখা যায় না, দেখা যায় নাই। সো আর এই যে সবচেয়ে বড় খাদক, খালি খায়, খালি কোনো কথা বলে না। এবার বলো
কি ভাই, খাওয়ার সময় কথা বলতে হয় না তো?
কবে থেকে শুরু করলে এই ঢং?
কি ঢং না তো, সত্যি।
তাহলে কি গাইজ রিফাত যা করো সব কিন্তু ফেক, পুরাই ফেক।
গাইস, ও প্রথমে অনেকগুলো রাইস নেয়, তারপর খাইতে না পারলে গাইস আমাদেরকে দেয়।
কে?
তুমি
আরে না, সবাই মিলে খাচ্ছি এন্ড পিছে আমার আব্বু আর আম্মু আছে। গাইজ গাছ যাওয়ার সময় একটা যুদ্ধ হবে, কে কোথায় যাবে, কারণ খাওয়ার পর কেউই গাড়িতে উঠতে চায় না। সবার অবস্থা টাইট হবে না, খাওয়ার পর গাড়ি উঠতে গেলে সবাই।
হ্যাঁ ভাই অনেক খারাপ অবস্থা এখনই।
সো গাইজ এটা হচ্ছে নিকানামা, আব্বু আম্মুর জন্য আমরা একটা স্মৃতি হিসেবে রাখতেছি। সো রিফাতের হাতে, রিফা তোমার কি এটা হবে নাকি একটা?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ সবারই হবে ভাই, সবারই হবে, কম বেশি।
ও নো,
আমার দিয়ে টাকা লাভ নাই, এটা আবিরেরও হবে, ওরও হবে ভাই।
ইনশাআল্লাহ সবার হবে। গাইজ সবাই মাশাআল্লাহ বলবেন।
ছবি তোলো, ছবি তোলো।
সো গাইজ এই হচ্ছে স্টেজ, আমরা আব্বু আম্মুর এখন অ্যানিভার্সারি কেকটা কাটবো, আর আমার বার্থডে কেকটাও এখানে কেটে ফেলবো।
গাইস, এখন আমার বার্থডে জন্য, আমার বার্থডে আমার বার্থডের জন্য গাইস টেবিলে সাজানো হয়েছে গাইস। আমার এই যে গাইস,
এই আমার নায়েব কার বার্থডে বলো তো?
তোমার।
না তোমার না আজকে?
না, আজকে তোমার।
এদিকে আসো, সামনে আসো।
আগে বলে নি, এটা হচ্ছে ওনাদের বিয়ের সাক্ষী, ঠিক আছে? এভাবে দিব না, এমনি নিচে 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 লেখা ববিন।
এমনি
লাবু আয়, লাবু যা।
সিরিয়াল আছে
হুম, আরে না, ওদিকে যা। নাও। তো পুরোটা দে, যখন আর তুই এত দূরে দূরে তুললি কে? হ্যাঁ,
এখন আবির।
আবি নিচে নিচে। নাজুর ভাই করেন।
আমি তো লাস্টে।
হ্যাঁ, ওর আঙ্গুল।
না না নাজমুল ভাই করে নাই।
এই নোমান্ডি ভিডিও করো।
দেখছস ভাই? হ্যাঁ সাইনটা আমি করেন মামি করেন। ওই যে না না এই যে টিস্যু আমারে ওরে দেখি ওই যদি হয়ে গেছে কেমন? না না না
আর কি বাকি আছে? সোজা দিস, সোজা দিস.
আর হচ্ছে বিফ আইটেমের মধ্যে আপনাদের হচ্ছে শুধু এটা হবে বিফ চিলি।
ব্লগারটা অনেক স্লো।
এই হানিয়া।
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি।
ভাই, এই কেকটা অনেক মজা।
আগের মতোই কেকের উপর হামলা।
না ভাই,
ও ওয়াও রিফাত, কেমন আপু একটু রিভিউ দেন।
কেমন লাগছে কেক? গাইজ, এখন আপনাদেরকে দেখাবো বান্ধবীদের কিভাবে কেক খেতে হয়।
Review please, review.
হুম, অনেক মজা। মাছ কিচেন, মাছ কিচেন।
আপু মাফ করে দেন না, একটু দেন না, সরি সরি না, সরি সরি না, সরি না।
আর এদিক দেখাই না,
গাড়ির দরজা গেট লক হয়ে গেছে। আমরা আমাদের সাথে গেস্ট নিয়ে গেস্টকেও আটকায় ফেলছি জানালা। তারপর এখান দিয়ে আর কোনো ওয়ে নেই।
আমি দেখাই আমাদের গাড়ি লক, গাড়ি অফ। আর আমরা কোথায় আটকানো, কোথায় আটকানো, আমরা কোথায় আটকানো?
না না
মাই গড,
আপনার চাবি লক হয়ে গেছে, মিনিস্টার দিয়েছে, তাই বের হচ্ছে না।
গাড়ি কাজ করছে না গাইজ। কোন জায়গায় তাও আমরা কোথায় আটকাইছি? খুলেন খুলেন দরজা খুলেন।
সো গাইজ, এখন বাজে রাত অলমোস্ট নয়টা, সো আমরা এখন চলে যাবো বাসায়।
নয়টার বেশি বাজে ভাই।
সোয়া নয়টা বাজে গেছে,
আজকে অনেক বেশি ফান হলো, অনেক বেশি এনজয়, অনেক বেশি মজা করলাম আমরা সবাই মিলে।
মজা হয়েছে।
সো তখন আমরা আড্ডা দিতেছিলাম। সো এখন গাড়ি চলে আসছে, এখন আমরা চলে যাবো বাসায়।
আমরা দুই ঘন্টার মতন সবাই বসে বসে আড্ডাই দিছি অনেক।
দেখতে আমরা আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিতে যাচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
শেয়ার করবেন সবাই মিলে।
চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।